আমাদের সামনে দুইটা বক্স আছে, তাই না?
জি স্যার।
এটার একটা হচ্ছে ইজিটেক প্লাস আর একটা হচ্ছে ফ্ল্যাশ F64 box. ওকে, তো যেহেতু আমার কাছে এখন একটা ইএমএমসি আছে যেটা হচ্ছে BG153, আর এটা হচ্ছে টেকনো স্মার্ট K30IC। তো এটা আনলক টুল দিয়ে FRP bypass করতে গিয়ে না জানি লক খুলতে গিয়ে ডেড করে ফেলছে। তো আমরা এটাকে রিকভারি করার চেষ্টা করব, ডেডবোর্ড রিপেয়ার করার চেষ্টা করব। তবে আমরা জাস্ট একটা কম্পেয়ার করব কি জেটেক প্লাস দিয়ে আমি এটা ডাম্প রিড করব, ঠিক আছে?
জি স্যার।
জেটেক প্লাস দিয়ে ডাম্প রিড করব 1 জিবি, কতটুকু সময় লাগে সেটা দেখব। এরপর F64 box দিয়ে আমরা 1 জিবি ডাম্প রিড করব, কতক্ষণ সময় লাগে সেটা দেখব। এবং 1 জিবি ডাম্প এটা দিয়ে রাইট করব, করতে গিয়ে কতক্ষণ সময় লাগে সেটা দেখব। এটা দিয়ে আমরা যখন 1 জিবি ডাম্প রিড করব সেক্ষেত্রে কতক্ষণ সময় লাগে সেটাও আমরা রাইট করব, তখন কতক্ষণ সময় লাগে সেটাও আমরা দেখব। সবাই প্রস্তুত? তো চলেন শুরু করা যাক। প্রথম কি দিয়ে করব? ইজেটেক প্লাস কানেকশন করার পর আমরা ইজেটেক প্লাস 2 যেটা আছে এটাকে ওপেন করব। ওকে, চালু হয়েছে।
জি স্যার।
এবার আমরা ই সকেট কানেকশন করব। BG153 number socket select করা আছে। তো আমরা নোজ পয়েন্ট দেখে আইসির মধ্যে যে ডট পয়েন্ট জানি তো আমরা কিভাবে কানেকশন করব, তো আমরা কানেকশন করে ফেলবো।
জি স্যার।
ওকে, হচ্ছে। কানেকশন করে আমি এখানে কানেক্ট দিব, খেয়াল করি কানেক্ট দেওয়ার আমরা আবার দেব স্ক্রিন দেখাইছে।
না স্যার। জি
আচ্ছা, তো এটার মধ্যে পার্টিশন আছে, তাই না?
জি স্যার।
পার্টিশন আছে। তো আমরা কি করব এখন 1 জিবি রিড করব। ওকে, তো আমি কি করব এখানে একটা নতুন ফোল্ডার বানিয়ে নিব।
জি স্যার।
চলেন আমি আমার এক্সটার্নাল যে হার্ড ডিস্ক আছে সেটাতেই করব। একটা নিউ ফোল্ডার বানিয়ে নিই, ফোল্ডার। ওকে, এটার ভিতরে আমি আরেকটা ফোল্ডার বানাবো। এটা হচ্ছে একটা হচ্ছে ইজি, ঠিক আছে, আর একটা হচ্ছে F64। Okay, folder F64। Okay, clear? তাহলে আমি কি করব, জাস্ট রোম ওয়ান আমি 1 জিবি রিড করব। কত জিবি? 1 জিবি, 1 জিবি। তো আমি নিউ ফোল্ডার যাইয়া কোথায় এটা ট্রান্সেন্ড, তাই না? তো এই যে নিউ ফোল্ডার, এই যে ইজি জেটেক, ওকে ওকে দিয়ে দেব।
এখানে
1 মিনিট 40 সেকেন্ড।
কতক্ষণ সময় লাগে আমরা দেখব। 1 মিনিট 14 সেকেন্ডের মতো দেখিয়েছে। আমরা একটা নোটপ্যাড রাখবো, নিউ টেক্সট ডকুমেন্ট। আমরা আগে দেখি কতক্ষণ সময় লাগে। টোটাল সময় লেগেছে 1 মিনিট 16 সেকেন্ড, তাই না? দেন এটা স্টপ ওয়াচটা দেন। টোটাল 1 মিনিট কত সেকেন্ড? 16 সেকেন্ড। ওকে, একটু 16 সেকেন্ড। 1 মিনিট কত সেকেন্ড? 16 সেকেন্ড। ওকে, তো আমরা এটাকে নোট করে রাখি। Jtag read time কত? জাস্ট কত?
1 minute 16 second.
1 minute 16 second. Okay, minute. ওকে, এবার আসেন রাইট করব। কি করব? রাইট। ওকে, তো যেটা রিড করছি না ওইটাই রাইট করব। তো আমি কি করব এখন? ডাবল ক্লিক করব, করে ডেস্কটপে আমরা ট্রান্সেন্টের মধ্যে আছে না, তো নিউ ফোল্ডার কোথায়? এই যে new folder. Okay, Easy Jtag room 1 select করে দিলাম, ঠিক আছে। দিয়ে এবার আমি জাস্ট রাইট করব। এবার আমরা আবারও স্টপ ওয়াচটা চালু করব। আমরা ওই জেটেগের টাইমিং ধরছি না, আমরা ডাইরেক্ট স্টপ ওয়াচ চালু করছি। দেন দাঁড়ান, আমার কাছে দেন, স্টার্ট দিব, রাইট দিব, তারপরে স্টার্ট, তাই না? রাইট স্টার্ট। ওকে, এবার আমরা দেখব কতক্ষণ সময় লাগে, ঠিক আছে?
জি স্যার।
ডাইরেক্ট স্টপ ওয়াচ দিয়ে দেখছি, তাহলে আমরা সঠিক টাইমটা পাবো।
স্পিড কত কেবি করে টানছে দেখতে পাচ্ছেন? 13,700 800 কেবির মতো, তাই না?
জি স্যার।
তাইলে আমাদের সময় লাগলো কত? 1 মিনিট 14 সেকেন্ড। মানে রিড হইতে যতক্ষণ লাগছে রাইট হইতে কি সেম। এখানেও আছে স্টপ ওয়াচ, একই টাইম, তাই না?
একই।
1 সেকেন্ডে এদিক সেদিক হয়েছে। তাইলে আমরা জে ট্যাগে রাইট করার স্পিড কত পেলাম?
1 মিনিট
1 মিনিট
14।
এবার আসেন যেটাকে আমরা রাইট করার সময় পেলাম কত?
1 মিনিট 14।
রাইট করার 1 মিনিট 14 সেকেন্ড, ঠিক আছে? ওকে, এবার চলে আসেন আমরা কি করব, F64। ওকে, এবার আমরা এটাকে খুলে দিব,
জি স্যার। 5 সেকেন্ড।
খুলে দিলাম, যেটাকে আগে ডিসকানেক্ট করে নিব। ওকে, ডিসকানেক্ট করে দিলাম, করে এবার আমরা কানেকশন করব F64 box 4 হয়েছে। আমরা কানেকশন করে নেব প্রথমে, ঠিক আছে? এবার আমি ইএমএমসিটাকে কানেকশন করলাম, খেয়াল করেন সেম জেটেকের মতো ডট দেখিয়ে নিলাম, ডট দেখে মিলিয়ে এবার আমি এখানে কানেক্ট দেব, আবারও কানেক্ট দেব, পাইছে? আচ্ছা ঠিক আছে, আচ্ছা সব কিছু। আচ্ছা এবার কি করব, আমি পার্টিশনে চলে যাব। ওকে, আমরা কি করব, F64-এ 1 GB read করবো এবার। ওকে, তো আমি চলেন এখানে ক্লিক করে এখানে আমি 1 GB দেখিয়ে দেই ইউজার। তো আমি এখানে রিডে ক্লিক করব। তো রিডে ক্লিক করে আগে আমাকে লোকেশন দেখাতে হবে, এরপর স্টার্ট। দাঁড়ান এখন নয়, রিড। তারপর আমি চলে যাব ডেস্কটপে, কোথায় কোথায় দিস পিসিতে চলে আসি, ট্রান্সেন্ড, নিউ ফোল্ডার, কোথায় কোথায়,
5 নম্বর।
হ্যাঁ এখন আমরা F64-এ ক্লিক করব, তাই তো?
জি স্যার।
তো F64-এ ক্লিক করে জাস্ট সেভ দিব, রিড হওয়া শুরু করবে। রেডি, 1 2 3। ওকে, হচ্ছে, রিড হচ্ছে, দেখি এটা কি ইএমসি, তাই না? তো আমরা পরবর্তীতে এটার পর আমরা ইউএফএস রিড করে দেখবো, ইউএফএস এর ডাম রিড করে দেখবো যে কতক্ষণ সময় লাগে। ডান, হয়ে গেছে,
24 সেকেন্ড।
হয়ে গেছে না?
জি স্যার।
মেনে আসে, ডান। কতক্ষণ সময় লাগছে,
মাত্র 24 সেকেন্ড, 25 সেকেন্ড স্যার।
কত স্পিড সেটা দেখছেন একবার, 45.59 MB per second. আর ওইটা ছিল কত, 13,000 কেবি, তার মানে কত, 13 MB। কথাটা বুঝেন নি?
জি স্যার।
তাহলে কয়েক গুণ বেশি না? এটার মধ্যে টাইম দেখিয়েছে কত, 22 সেকেন্ড,
24 সেকেন্ড।
22 সেকেন্ড। এখানে কত দেখাইছে, 22 সেকেন্ড, কিন্তু লিগেল এখানে কত পাইছি আমরা, 24 সেকেন্ড। তো আমরা 1-2 সেকেন্ড তো এদিক সেদিক হতে পারে। তার মানে যেটা আগে হয়েছে 1 মিনিট কত,
16 সেকেন্ডে।
1 মিনিট 16 সেকেন্ডে, আর এটা হয়েছে মাত্র
24 সেকেন্ড।
22 সেকেন্ড, 22 থেকে 24 সেকেন্ডের মধ্যে। তাহলে সময় কত কম লাগলো, অনেক কম না? তাহলে F64-এ আমরা রিড পাইলাম, রিড স্পিড পেলাম কত, রিড আর ই ডি রিড পাইলাম কত, কত 22 থেকে একটা পাইছি 22, আমরা স্টপ ওয়াচেরটা ধরবো, ঠিক আছে, 24 সেকেন্ড। তবে লিগেল আসলে 22 সেকেন্ডে হবে, তো আমরা স্টপ ওয়াচটাই ধরলাম। এবার আমরা ধরবো write speed. Okay, write speed, এবার আমরা রাইট করব। তো আমরা পার্টিশনে চলে আসবো, এসে আমরা এখানে আবার ফাইলটাকে দেখিয়ে দেব। হ্যাঁ, this PC, then stop ওয়াচটা আবার চালু করেন, then transcend, new folder, F64, তারপর এটাকে আমরা ক্লিক দিলাম। হ্যাঁ, ফাইল সিলেক্ট করলাম। আচ্ছা, এবার আমরা এটাকে কি করব, রাইট। তো চলেন, দাঁড়ান এক মিনিট, রেডি, 1 2 3।
ইয়েস আবার
ইয়েস দেন, ওহো স্টপ দেন, আবার দাঁড়ান দাঁড়ান, রিসেট, হ্যাঁ আবার রেডি 1 2 3, বাস রাইট হচ্ছে এখন, ঠিক আছে।
এখন দিলে হ্যাশ দিলে
কতক্ষণ লাগে আমরা দেখছি, ওইটা টাইম বাদ দিলাম, আমরা স্টপ ওয়াচ দেখছি, ঠিক আছে। বাস, ও সরি, 18 সেকেন্ড লাগছে।
18 সেকেন্ড, 18
কত? 19 সেকেন্ড এটাতে, তো এটাতে 20 সেকেন্ড, আমার একটু সময় লেগেছে 1 সেকেন্ড। তাইলে আমাদের কতক্ষণের মধ্যে হয়ে গেল?
কথা
আমরা মেনে চলে গেলে এখানে টাইম পাবো কত? 17 সেকেন্ড। তাহলে মিলছে? তাইলে রিড করতে লাগছে কত? আপনি এখানে এবার কম্পেয়ার করেন, একবার চিন্তা করছেন? এবার রাইট স্পিড কত পাইলাম আমরা? রাইট স্পিড হচ্ছে কত? 17 সেকেন্ড, তাই না? 18 সেকেন্ড, আমাদের স্টপ ওয়াচ অনুযায়ী 18 সেকেন্ড। তাইলে এবার দেখেন কি একটা অবস্থা, যেটাকে যেটা 1 মিনিট 16 সেকেন্ড লাগতো, এটা 24 সেকেন্ড হয়ে যায়।
24 সেকেন্ডে
যেটা রাইট করতে 1 মিনিট 14 সেকেন্ড লাগে, এখানে কতক্ষণ লাগে? 18। তাইলে অনেক গতি বেশি না? তাইলে আমরা এবার একটা ইউএফএস রিড রাইট করলে আমরা বিষয়টা আরো কি হতে পারবো, ক্লিয়ার হতে পারবো, তাই না? তো ইএমএমসি তে যেহেতু এই স্পিড, তাহলে ইউএফএস কি আর কম হবে নাকি? সেম টু সেমই হবে না? তো এখানে আমরা রিড রাইটে কাকে বিজয় হিসাবে ঘোষণা করতে পারি? Flash F64।
64 ultra.
কথা কি বোঝাতে পারছি? F64 এটাকে আমরা বিজয় হিসাবে ঘোষণা করতে পারি, তাই না? আর আসলে কাজের ক্ষেত্রে আপনাদের তো বিভিন্ন ক্লাস করিয়েছি জেটেকের, আপনাদের কোনটা সহজ মনে হয়েছে?
সহজ তো বলতে
F64 সহজ মনে হয়েছে?
স্যার ইজি
হ্যাঁ, যেটাকে কয়জন হাত তোলেন তো? এখানে 4 5 6 7 জন, জেটেকের পক্ষে 7 জন আছে। এবার F64 এর পক্ষে কয়জন? 4 জন।
কি স্যার?
তাইলে ড্র করছে মনে হয় না, জেটেকের জয় হয়েছে, ভুটাভুটিতে জয় হয়েছে জেটেক।